Hello guys, welcome to my channel vlogs of pinon. আমি পিনন, সবাইকে জানাই নমস্কার, সালাম, আদাব। আবার নিয়ে এসেছি, আমার অনেক দিন পর নিয়ে এসেছি আমার একটা মিনি ব্লগ, যেটা হচ্ছে সোনাইছড়ি ট্রাভেল, যেটা হচ্ছে মিরেসরাই হাদিফকির হাট বাজারের ওইদিকে যেতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি আমার বান্ধবীদের জন্য ওয়েট করছিলাম, ওরা চলে এসেছে। দেন হচ্ছে আমরা গাড়ি করে যাচ্ছি। এই যে এটা হচ্ছে হাদিফকির হাট বাজার, এখান থেকে আমরা যাব। এর আগে আমরা কিছু আমাদের পেট পুজো করে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার সব ট্যুরমেটগুলো, আমার বান্ধবী, বড় ভাই, বড় বোন সবাই মিলে আমরা যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এখন আমরা আমাদের পেট পুজো করতে চলে যাব একটা টঙের দোকানে বলতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন টঙের দোকান বা হোটেল যাই বলুন। এই যে এখানে চা হোটেল, এটা হচ্ছে সিঙ্গারা, কেউ নিয়েছে পুরি, আবার কেউ চা খেয়েছে। এই যে সিঙ্গারা সস দিয়ে খেতে খেতে ওনারা আমাদেরকে বলছিল তোমরা হাঁটতে পারবা কি হাঁটতে পারবা না। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবাইকে হাই দিচ্ছি, সবাই গিলছে, আমি অবশ্যই তেমন গিলি নাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা রওনা দিয়ে দিয়েছি টমটম করে। এই যে সামনে একটা স্কুল পড়বে, মেবি এটা স্কুল। দেখতে পাচ্ছেন ওখানে অনেক বৃষ্টি হয়েছিল আগের দিন রাতে। আমরা ভাবছি আমাদের ট্যুরে ক্যান্সেল হয়ে যাবে, বাট ক্যান্সেল হয়নি, লাকিলি আমরা যাচ্ছি। এই যে আমরা দুটো টমটম করে নিয়েছি, টমটম দুটোটার ভাড়া নিয়েছে আমাদের 80 টাকা করে, টোটাল 160 টাকা করে। তো ওখান থেকে আপনারা আবার ওখানে টিকিট কাটতে হবে, অনেক কিছু। এই যে দেখতে পাচ্ছেন একটা গ্রামের ভিতর দিয়ে রোড, সবগুলো আমি যতগুলো ঝর্ণা দেখছি সবগুলোতে রেল ক্রসিং আছে, গ্রামের ভিতরে রোড। ওই যে দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমরা ভাবছিলাম ওখানে কেউ যাচ্ছেই না, পরে দেখলাম অনেকজনই গিয়েছিল। আর আমরা আসলে জানতাম না যে ওখানে ক্লাইম্বিং করা লাগে, দড়ি দিয়ে বেয়ে ওঠা লাগে, এত কথা আমরা জানতাম না। আমরা জানতাম যে জাস্ট পাহাড়ের ভিতরে রোড, পাহাড়ের ভিতরে পাথর টাথর ফালায় আমাদেরকে যেতে হবে ঝর্ণার ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন, এই রেল লাইনে আমি ছোটো থেকে দেখতেছি, মানে আমাদের এখানেও রেল লাইন আছে। তারপর আমি আপনাদের জন্য মানে একদম ভিউ নেওয়ার জন্য আমি দাঁড়ায় গেছি, লিটারেলি ট্রেন আসতেছিলো, তো আমি বলি যে একটু বেরোই, গাড়ি থেকে বেরোয় একটা শ্যুট নিই। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন আসতেছে, আর ইন্টারসিটি, এটা আন্তনগর ছিল। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। আর আকাশের ভিউটা দেখছেন, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, এক সাইডে পুরা খালি, আর এদিক দিয়ে হচ্ছে পুরো গিয়া। এই দেখতে পাচ্ছেন আমি আমার বান্ধবীরা সবাই মিলে গাড়ি করে চলে যাচ্ছি। এই যে আমার বান্ধবীরা আমরা চলে এসেছি। ওখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন সোনাইছড়ি হোটেল, এই যে সবাই নামতেছে। নামার পরে হচ্ছে আমরা এখন টিকিট কাটবো। ওই যে দেখতে পাচ্ছেন সবাই নামতেছে। এখান থেকে আমরা আমাদের টিকিট কাটবো, দেন হচ্ছে একটা আমাদের হোটেল ঠিক করব যেখানে আমরা আমাদের ব্যাগ রাখবো, জামা কাপড় রাখবো। এই যে দেখতে পাচ্ছেন হোটেলের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি।
তো আমি বলতেছিলাম যে ওদেরকে যে কি আমরা কোথায় যাব, তো এখন বলতেছে হোটেলে যাব, মানে হোটেলের ওখানে যাব, ছেলেটার সাথে ওদের বাড়িতে যাব। তো এখন আমি বলছি আমরা তো সোনাইছড়ি ট্রায়ালে যাবো, আমরা কেন ওর বাড়িতে যাব? বলে যে ব্যাগ ট্যাগ কি নিয়ে যাবি, ব্যাগ ট্যাগ রেখে যা। তো দেন আমরা গেলাম, ওখানে যারা চেঞ্জ করার তারা চেঞ্জ করলো, আমরা ব্যাগ রেখে চলে আসলাম। আমরা তো একেবারেই সব কিছু মানে একেবারেই আসছি উঠার জন্য, জাস্ট ব্যাগটা রাখার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন সবাই যাচ্ছে, ওই ছোটো ছেলেটা আগে ছিল, ও আমাদেরকে ওদের বাসায় নিয়ে যাচ্ছে। সবাই আস্তে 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 সবাই কথা বলতেছে, বলে যে হাঁটতে পারবা, হাঁটতে পারবা, সবাই জিজ্ঞেস করছে। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণার পানিগুলো এদিক দিয়ে যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি। সবাইকে বললাম একটা ক্লিপস নিচ্ছি, কেউ সবাই আমাকে বলতেছে ক্লিপস এখানে নিচ্ছস, ওখানে যে কী নিবি? তা আমি বললাম নিই, যেহেতু আমার দর্শকদেরকে দেখাতে হবে, আমার সাবস্ক্রাইবারদেরকে তো অবশ্যই দেখাতে হবে, এত সুন্দর জায়গায় গিয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছেন আমি বলতেছিলাম কি এটা দিয়ে হাঁটা দিব, বলে যে না এটা দিয়ে হাঁটবো না। আমরা আসলে আগের দিন ব্লগ দেখে আসছিলাম যে একটা দেখছিলাম একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলো, আমরা বলছি কি জঙ্গলটা আসে না কেন? তো দেন আমাদেরকে ওখানে কিছু লোক বললো আপনারা ট্যুর গাইড নিয়ে যাইতেন, ট্যুর গাইড নিয়ে গেলে ভালো হইতো। এখন আমরা বলি যে দরকার কি, আমরা এটা ধরে ধরে হাঁটি, যে পানি আসতেছে ওই ঢেউ অনুযায়ী হাঁটি। তো আমরা দেখতেই পাচ্ছেন হাঁটতেছি। আসলে আমরা সবাই ভয় পাচ্ছিলাম রাসেল ভাইপার নিয়ে, কারণ এর আগের দিন আমরা রাসেল ভাইপার নিয়ে অনেক বেশি ভয়ে ভয়ে ছিলাম যে রাসেল ভাইপার এখন চট্টগ্রামে সব জায়গায় চলে আসছে, যেমন ধরেন গুল্লাখালীতে চলে আসছে আমাদের পাশে, যেমন চন্দ্রনাথ পাহাড়ে পাওয়া যায়, তো আমরা ভাবছি এখানেও পাওয়া যাবে অবশ্যই। তারপর আমরা অনেক ভয়ে ভয়ে ছিলাম, আমাদেরকে অনেক ভয় লাগাইছিল ভাইয়াগুলো, একটা পাথর দিয়ে বলছে রাসেল ভাইপার, আমি তো চিল্লাই চিল্লাই। আর দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় পাথর, এই পাথরগুলো বেয়ে বেয়ে আমরা নামছি উঠছি। এই যে দেখতে পাচ্ছেন পানি, পানি কিন্তু অনেক ছিল, পাথরও ছিল, মানে পায়ের অবস্থা টোটালি বলতে গেলে পুরো খারাপ। তো আপনারা যদি ইন্টারেস্টিং ট্যুর চান অবশ্যই সোনাইছড়ি ট্রায়ালে যাবেন। সোনাইছড়ি ট্রায়ালে মেলখুম আছে, ঝর্ণা আছে, পাথর ফিল পাওয়ার মানে পাথরের ফিল পাবেন, মানে পাহাড়ের ফিল পাবেন। দেন পায়ের অবস্থা খারাপ হলো হোক, কিন্তু যেখানে ইন্টারেস্টিং ট্রাভেলিং না হয় আমার মতে ওটা কোনো ট্রাভেলিংয়ের ইয়েতেই পড়ে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটা আপু উঠতেছে পাথর দিয়ে, পাথর দিয়ে উঠতেছে উঠতেছে। এই যে আপুটা বলতেছে উঠতে পারবি, তুই তো ক্যামেরা করতেছিস, উঠবি কেমনে? আমি বলছি আমি ক্যামেরা করতেছি না। তো দেন দেখতে পাচ্ছেন এই যে পাথরগুলো দেখছেন কি সুন্দর, জাস্ট ওয়াও। এই যে এই পাথরগুলো মানে আমাদেরকে ইয়ে করে করে উঠতে হয়েছে। দেন এখানে আরও অনেক পাথর আছে, আমি অনেকগুলো ক্লিপস নিই নাই, বলতে গেলে একটু আমরা আসলে পড়ে ধরে আমাদের অবস্থা খারাপ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মেলখুম, এদিক দিয়ে আমরা কিন্তু ক্লাইম্বিং করে উঠছি, বেয়ে বেয়ে উঠছি রশি, যেটা আপনাদেরকে দেখানো পসিবল না, মানে আমি সেরকম কি বলবো ওই অবস্থায় ছিলাম না, দেখতেই পাবেন আমাদের অবস্থা খারাপ। এই যে দেখতে পাচ্ছেন আবার বেয়ে বেয়ে নামতে হবে ম্যালখুম টাইপের, দেখতে পাচ্ছেন বান্দরবন থানচিতে যেরকম আছে ওরকমই ফিল পাবেন এখানে, কিন্তু ওরকম পানি পাবেন না আর কি, বাট পানি আছে, প্রচুর পানি। যে দেখতে পাচ্ছেন সবাই রিল্যাক্স করতেছে।
সবাই শুয়ে গেছে লিটারেলি। আমি বলছি আমি ভিডিও নিব, বলে যে না নে তুই ভিডিও নিলে নে, না নিলে নে। আমরা শুয়ে গেছি। দেখতে পাচ্ছেন পানির স্রোতটা অনেক বেশি, কারণ বৃষ্টি কালকে হয়েছে, আজকে হচ্ছে, ওখানে যেদিন গিয়েছি ওখানেও হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পানির স্রোত কিন্তু আছে। ঝর্ণায় গিয়েছিলাম, ঝর্ণায় আরও বেশি স্রোত দেখতে পাবেন, আপনাদের জন্য ক্লিপস নিয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণাটা কি মানে পানিগুলো কি স্বচ্ছ, কাচের মতো পুরো দেখতে পাচ্ছেন। মানে আমরা রিল্যাক্সিং, আমি এখানে লিটারেলি শুয়ে গেছিলাম আমরা, মানে এত পায়ের অবস্থা তো খারাপ। এই যে দেখতে পাচ্ছেন ওখানে ট্যুরের অনেকজন ছিল, দেখলাম এগুলো। আমি ভাবছি কেউই যায় না, দেখতেছি আশেপাশে অনেকজন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই বিখ্যাত ঝর্ণা সোনাইছড়ি ট্রাভেলে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি, এই পানিগুলো দেখলেই তো শান্তি। মানে আমাদের ট্যুরে যাওয়া একদম সার্থক হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ছিল বলতে গেলে, পানিও অনেক স্রোত ছিল, বাট ঝর্ণাটা ছোট ছিল, বাট পানির স্রোত অনেক ছিল। এই যে দেখতে পাচ্ছেন এনজয় করতেছে পানির স্রোতে। আসলে এখানে আমার একটা বান্ধবীর চশমা হারাই গেছে পাওয়ারই, আর আরেকজনের ভাইয়ার একটা সানগ্লাস হারাই গেছে, সবাই ওটা খুঁজতেছে, দেখতে পাচ্ছেন ওরা সানগ্লাস খুঁজতেছে, এ চশমা খুঁজতেছে পাওয়ারই। আমি বলছিলাম ও দিস না দিস না, এ দিয়ে গেছে একদম পানির স্রোতে, মানে এমন স্রোত এখানে দেখতে পাচ্ছেন। আমি খালি ভয়ে ছিলাম কখন না এখান থেকে আবার সাপ নামে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই উঠছি, এই যে সবাই এখানে উঠতেছে, বসছি আমরা, সবাই চলে যাওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক পানি, সবাই সবার চশমা খুঁজতেছে। এই যে আমরা চলে আসছি, আমি আসলে ক্লিপগুলো নিতে পারি না, আমরা খাবারের ক্লিপ, আসলে আমরা খাবারের ক্লিপ নিই না বলতে গেলে। অনেক মজা হয়েছিল আমাদের। এই যে চলে যাচ্ছি, তখন বাজছিল মেবি 4টা বেজে গেছিলো, 5টা বেজে গেছিলো তখন। সরি টু সে, আমার একটু কাশি। এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, দুইটা গাড়ি করছি, কারণ একটা গাড়িতে সবাই 10 জন ছিলাম আমরা, 10 জন পসিবল না। এই যে দেখতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো পুরা, কিন্তু গ্রামীণ রাস্তা আসার সময় আমাদের একটু বেশি মানে অবস্থা খারাপ ছিল, কারণ হচ্ছে যে আমরা একটু মানে পা হাত পুরো সবগুলো ব্যথা হয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছেন সবাই চা খাচ্ছে, আমরা সবাই চা খেলাম ওখানে। এই যে চা খেলাম, এই যে দেখতে পাচ্ছেন সবাইকে টায়ার্ড অনেক, সবার চেহারা। আমি সবার ভিডিও নিচ্ছিলাম। এই যে বলতেছিল বলা যে এই টাকা টাকা, সব হাসতেছে, বলা যে এগুলো ট্যাগ করে করে দিবা। আমি বলি যে ট্যাগ না, আমি আমার দর্শকদেরকে দেখানোর জন্য, মানে কি পরে দিকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে উত্তরা বাস অনেক ছিল, বাট একটাতেও সিট খালি ছিল না, কারণ ঈদের কয়েকদিন পরেই ছিল, তো ঈদের আমেজটা এখনও কাটে নাই। আকাশটার ভিউ দেখছেন, আকাশটা অনেক সুন্দর। এই যে আমরা সবাই অনেকক্ষণ দাঁড়াইছিলাম। এখন আমি ভাইয়াদেরকে বলতেছিলাম যে আমি দাঁড়া করাইতে পারবো, দাঁড়া করাবো। এখন ওরা বলতেছে যে দাঁড়া করাবি তোকে পিষে চলে যাবে। আমি বলি যে দেন আমি বললাম যে কে কি বলে যে একটা টেম্পো ধরে বা সিএনজি করে আমরা চলেন সীতাকুণ্ড পর্যন্ত যাই, কারণ আমার জন্য ভালো হবে, আমি সীতাকুণ্ড নেমে যাবো, ওরা ওখানে যাবে। বলে যে তোর নিজের সুবিধা খুঁজোস। আমি বলি যে পাবেন না গাড়ি, কারণ আজ এখন ঈদের মৌসুম, পাওয়া যাবে না, আরও শুক্রবার ছিল। তো আমরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর ভাইয়াগুলো এত বলদ ছিল যে বেবি ট্যাক্সি, তারপর হচ্ছে কি পিক আপ, দেন হচ্ছে মুরগিওয়ালা গাড়ি, সবগুলোকে দাঁড়া করাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এরা নাচতেছে, এদেরকে আমি বলছিলাম হাই, এরা বলতেছে এদের এক একটার অবস্থা দেখছেন কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন আপুটার অবস্থা অনেক খারাপ, দেখতে পাচ্ছেন চেহারায় কথা বলে। এই যে আমার বান্ধবী, ওর অবস্থা খারাপ। আমার অবস্থা তো দেখালামই না, আমার অবস্থা আরও খারাপ। এরা সবাই দাঁড়ায় আছে গাড়ি দাঁড়া করানোর জন্য। এই যে আমি টাইম দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমরা 2 ঘন্টার মতো দাঁড়াইছিলাম, 7টা বেজে গেছে, 7টা 4, এখনও গাড়ি পাচ্ছিলাম না। 7টা 16-তে নাকি কত আমরা পেয়েছিলাম, লাকিলি একটা ট্যাক্সি ধরে আমাদেরকে সীতাকুণ্ড আসতে হয়েছে, আমার কথাই ধরতে হয়েছে ওদেরকে, বড় বাস পাওয়া যাচ্ছিল না। এই যে দেখতে পাচ্ছেন একটা ট্যাক্সি ধরে আমরা এখন এই সীতাকুণ্ডের জন্য রওনা হয়েছি। তখন 7টা 16 বাজছে, আমি দেখাচ্ছিলাম ঘড়ি। যে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্যুর শেষ, বলতে গেলে আমাদের ট্যুর জার্নি এখানে শেষ। আবার দেখা হবে নতুন কোনো ট্যুরে, নতুন কোনো ছবি নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে। আজকের জন্য আপনাদের সবাইকে tata, bye bye. Vlogs of পিননের পক্ষ থেকে টাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন, আর কিছু আমাদের মুহূর্ত এনজয় করুন। মোস্ট ইম্পর্ট্যান্ট কথা, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন, সবাইকে ভালো ভালো রাখবেন আর এনজয় করুন। ছবিগুলো দেখতে পারছেন। Tata, bye bye, subscribe my channel.